শুনছিলেন এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন যুদ্ধকালীন মন্ত্রিসভা গাজায় যুদ্ধবিরতির চুক্তি অনুমোদন করেছে। দেশটির প্রধানমন্ত্রীর দপ্তর শনিবার ভোরে এক বিবৃতিতে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের সরকার জিম্মি ফেরত পরিকল্পনার অনুমোদন দিয়েছে। এই পরিকল্পনা রোববার থেকে কার্যকর হবে। এছাড়া ইসরায়েলের বিচার বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধবিরতির প্রথম দিনই দেশটির বিভিন্ন কারাগার থেকে মুক্তি দেওয়া হবে ৯৫ জন ফিলিস্তিনি বন্দীকে। মুক্তিপ্রাপ্তদের মধ্যে ৬৯ জন নারী, ১৬ জন পুরুষ এবং ১০ জন অপ্রাপ্তবয়স্ক রয়েছে। ইতোমধ্যে মুক্তি প্রত্যাশী বন্দীদের নামের তালিকাও প্রকাশ করেছে মন্ত্রণালয়। গত বুধবার কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani ঘোষণা করেন, গাজায় দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতির বিষয়ে ইসরায়েল ও হামাসের মধ্যে ঐক্যমতে পৌঁছানো সম্ভব হয়েছে। এর আগে ২০২৩ সালের ৭ অক্টোবর হামাস ও তার মিত্রগোষ্ঠী নজিরবিহীন আক্রমণ চালিয়ে ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশ করে। তখন থেকেই এই সংঘাত শুরু হয়।